ময়মনসিংহের ত্রিশালে নজরুল বিশ্ববিদ্যালয়ে ভবন নির্মাণ কাজে ত্রুটি, ধসে পড়ার পর প্রাথমিক সত্যতা পেয়েছে তদন্ত দলও, এড়িয়ে গেলেন দায়িত্বরত প্রকৌশলীরা।
ওই দিন ঘটনাটা কিভাবে ঘটলো?
না প্লিজ, আমি এই বিষয়ে আমার এখন কিছু বলতে পারি না।
তিস্তার পানি বেড়ে আবারও প্লাবিত লালমনিরহাটের নিম্নাঞ্চল, পানিবন্দী প্রায় দশ হাজার পরিবার, হুমকির মুখে ভোটমারী নদী রক্ষা বাঁধ।
মানুষের খাওয়া দাওয়া তো খুব অসুবিধে, চুলের উপরে চুলে কুড়িয়ে বোল্ডারের উপরে চুলে তুলছি।
আমার বাড়ি ঘর নাই, ভাঙ্গিছে একটা ঘর, তাই এক হাঁটু পানি।
হবিগঞ্জে থানায় নেওয়ার পথে নৌকা থেকে আওয়ামী লীগ নেতার লাফ, হাওর সহ আশপাশের এলাকায় পুলিশের তল্লাশি, অভ্যুত্থানে নয় জন নিহতের মামলায় গ্রেফতার হয় মজিদ। জুলাই অভ্যুত্থানের এই দিনে সিরাজগঞ্জে প্রাণ যায় উনত্রিশ জনের, অবৈধ অস্ত্রধারীরা ধরা ছোঁয়ার বাইরে। বিচারের অগ্রগতি নিয়ে হতাশ সিলেটের শহীদ পরিবারগুলো। বেহাল সড়ক আর সেতুর অভাবে ভোগান্তিতে কুড়িগ্রামের অর্ধ লক্ষাধিক মানুষ, অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে সুবিধা বঞ্চিত সীমান্তবর্তী গ্রামগুলো।
ঝড় বৃষ্টি হলে রাস্তাঘাটে বের হওয়া যায় না।
অসুস্থ হয়েছে, ডাক্তারখানা নিয়ে যাবো, নিয়ে যেতে পাই না, এদের ভের কাদো গাড়ি যায় না।
ছাত্রছাত্রী লেখাপড়া করতে পারে না, যাইতে পারে না, আসতে পারে না।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে আছে আমি ছোঁয়া খন্দকার। আর এতক্ষণ শিরোনাম দেখছিলেন।
সবার জন্যই ভালো চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে নির্মাণাধীন ভবনের ছাদ ধসে এগারো জন আহতের ঘটনাটি কি নিছকই দুর্ঘটনা? যমুনার অনুসন্ধানে নির্মাণ কাজে বড় গরমিল খুঁজে পাওয়া গেছে। প্রশ্ন উঠেছে প্রায় সত্তর কোটি টাকা ব্যয়ে শেষের পথে থাকা এই প্রকল্পের কাজের মান নিয়ে। ঘটনার পর নজরুল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আলাদা দুটি তদন্ত কমিটি করেছে। প্রাথমিক তদন্তে অনিয়মের সত্যতা পেয়েছে মঞ্জুরি কমিশন। বিস্তারিত হোসেন শহীদের প্রতিবেদনে।
গেল বৃহস্পতিবার নজরুল বিশ্ববিদ্যালয়ে নির্মাণাধীন দশতলা ভবনের নিচতলায় ছাদ ধসে পড়ে, আহত হয় এগারো শ্রমিক।
কেন ছাদটি ধসে পড়ল? এটি কি নিছকই দুর্ঘটনা নাকি অনিয়ম? অনুসন্ধানে নির্মাণ শ্রমিকদের কাছে জানতে চাই কি ঘটেছিল সেদিন।
পূর্ব দক্ষিণ সাইডটা একসঙ্গে আর কি বসে যায়। বসে যাওয়ার ফলে সাধারণভাবে তাৎক্ষণিক আহত কিছু মানুষজন ছিল যারা কাজ করতেছিলাম, আহত হলে তাৎক্ষণিক হসপিটালে নিয়ে যাওয়া হয়।
যমুনার হাতে আসে নির্মাণাধীন ভবনের নকশা। দেখা গেল পূর্ব দিকের দ্বিতীয় তলার করিডোর ঘেঁষে তিনটি কলাম রয়েছে। কলামের উপরে নেই বিমের অবস্থান। সরেজমিনে দেখা গেল উত্তর ও দক্ষিণ পাশে কলামের উপরে বিম থাকলেও পূর্ব দিকে দুই তলা করিডোরের মেঝেতে বারো দিন আগে করা ইটের গাঁথনির উপর চারটি ভাগে বসানো হয়েছে বিম, যা কোনো কলামের সাথে সংযুক্ত করা নেই। বোঝা গেল এখানেই ঘটনার সূত্রপাত। কথা বলতে চাই ঠিকাদারি প্রতিষ্ঠান সিএসআই কনস্ট্রাকশন লিমিটেডের এই কর্মকর্তার সাথে।
কিছু মনে করেন না, আনইজি ফিল করতেছি।
আচ্ছা
এতক্ষণ যেভাবে আপনার সাথে কথা বলছি আসলে কিন্তু আনইজি, কারণ কখনোই আমি ইন্টারভিউ দিই না।
আচ্ছা, তাহলে একটু কথা বলে নেন, আমরা তো আছি।
রোববার যমুনার অনুসন্ধান চলাকালীন ঘটনাস্থলে হাজির ইউজিসির তদন্ত দল। বিষয়টি তাদের নজরে আনা হয়।
আপনি যে এই কলমটাকে, এই ভীমটাকে এটার সাথে কানেক্ট করেছেন, কানেক্টরটা কানেক্টরটা দেখান।
আচ্ছা, এটার অ্যাপ্রুভালটা কি দিল? এই যে বিমকে ছিদ্র করার বিষয়টা, এটাকে আপনারা রিভাইজ করতে পারতেন, কিন্তু এই জিনিসটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে গেছে।
ওই যেখানে এখানে করেছে, এখানে করেছে,
হ্যাঁ,
এইখান থেকেই কিন্তু ভাঙাটা শুরু।
নির্মাণ কাজে বিশ্ববিদ্যালয়ের পক্ষে তদারকির দায়িত্ব নির্বাহী প্রকৌশলী রাহাত হাসান দিদারের। তার দপ্তরে যমুনা টিভি।
ডিজাইনে যেভাবে আছে অ্যাকুরেট, যে টেকনিক্যাল কমিটি আছে ওনারা দেখবে, ওনারাই যাচাই করবে।
তো ওই দিন ঘটনাটা কিভাবে ঘটলো?
না প্লিজ, আমি এই বিষয়ে আমার এখন কিছু বলতে পারি না। ধন্যবাদ। আমি এই বিষয়ে।
প্রকল্প কাজের সেফটি সিকিউরিটির বিষয়ে উল্লেখ পাওয়া যায় বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া নথিতে। বিষয়টি ইউজিসির কমিটির নজরে আনলে সেখানেও ব্যত্যয় খুঁজে পায় তদন্ত টিম।
এই স্টিলটা পরিবর্তে এখানে বাঁশ দেওয়া হয়েছে। তো ওই যে পয়েন্টে, ভিতরে যে পয়েন্ট থেকে কলাপস করেছে, এই পয়েন্টে আসলে স্টিল রয়েছে, স্টিলের প্রপস রয়েছে, তবে স্টিলের যেই স্পেসিংগুলো থাকার কথা, এই স্পেসিংগুলো আসলে আমরা ওইভাবে পাই নাই।
প্রকল্প পরিচালক বলছেন, স্টুডিও ইকোটেকচার লিমিটেডের করা নকশায় কাজ করা হয়েছে। ধসের কারণ জানতে তদন্ত চলছে। গাফিলতি পেলে কঠোর ব্যবস্থার আশ্বাস উপাচার্যের।
স্টুডিও ইকোটেকচার আমাদের ড্রয়িং প্রোভাইড করেছেন এবং আমাদের ইঞ্জিনিয়ারিং অফিস ওই ড্রয়িং অনুসারে কাজটা বাস্তবায়ন করেছে।
এখন যে সমস্যাটা হয়েছে এটার জন্য
এখন যে সমস্যাটা হচ্ছে এটা ইনভেস্টিগেশন হবে।
বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনও একটা তদন্ত কমিটি গঠন করেছেন। প্রয়োজনে আমরা যে দুটো তদন্ত কমিটির সমন্বয় করে যেন রিয়েল সত্যটা বেরিয়ে আসে।
প্রায় সত্তর কোটি টাকা ব্যয়ে এই হল নির্মাণ কাজ দেখভালে বিশ্ববিদ্যালয়ের সাথে দুই কোটি টাকার চুক্তি করেছিল ডেভেলপমেন্ট ডিজাইন কনসালটেশন লিমিটেড। খতিয়ে দেখা হচ্ছে তাদের গাফিলতিও।
এ ধরনের ঘটনায় তদন্ত কমিটি হয়, তদন্ত কমিটি তাদের রিপোর্টও জমা দেয়, কিন্তু বাস্তবতা হচ্ছে নিছক দুর্ঘটনার শিরোনামেই এগুলো চালিয়ে দেওয়া হয়, আড়ালে থেকে যায় প্রকৃত অপরাধীরা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন এই ঘটনায় সুষ্ঠু তদন্ত হোক এবং বিচারের আওতায় আনা হোক এখানকার দায়ী ব্যক্তিদের। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ত্রিশাল, ময়মনসিংহ।
উজানের ঢল ও টানা বৃষ্টিতে তিস্তায় আবারও পানি বৃদ্ধিতে বন্যার সৃষ্টি হয়েছে নদী তীরবর্তী নিম্নাঞ্চলে। পানিবন্দী হয়ে পড়েছে অন্তত দশ হাজার পরিবার। ডুবে গেছে গ্রামীণ বিভিন্ন সড়ক। বাড়িঘরে পানি ঢুকে পড়ায় অনেকেই আশ্রয় নিয়েছেন বাঁধ বা উঁচু স্থানে। পানি হ্রাস বৃদ্ধি অব্যাহত থাকায় নদী পাড়ের বিভিন্ন পয়েন্টে শুরু হয়েছে ভাঙন।
তীব্র গতিতে ঢুকছে পানি, প্লাবিত হচ্ছে জনপদ। উজানের ঢলের সাথে টানা বৃষ্টি ভাসিয়ে নিচ্ছে আবাদি জমি, ফসল, পুকুরের মাছ। বেশ দুরবস্থায় পড়েছে লালমনিরহাটের নিম্নাঞ্চলের মানুষ। সদর উপজেলা সহ হাতীবান্ধা, আদিতমারি, কালীগঞ্জের অন্তত বিশটি গ্রামে কোথাও হাঁটু পানি, কোথাও কোমর সমান। রাস্তাঘাট ডুবে থাকায় চলাফেরায় দুর্ভোগ চরমে।
আমার বাড়ি ঘর নাই, ভাঙ্গিছে একটা ঘর, তাই এক হাঁটু পানি, এক এক কোমর এক হাঁটু পানি।
মানুষের খাওয়া দাওয়া তো খুব অসুবিধে, চুলের উপরে চুলিয়ে করিয়ে বোল্ডারের উপরে চুলে তুলছি।
চরের মধ্যে অনেক আবাদ করছে, এগুলো মনে করেন আবার ভাসি যাচ্ছে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, উজানে ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তায় পানি বেড়েছে। ভাঙন প্রবণ এলাকার তথ্য সংগ্রহ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার কথা জানান তিনি। দুর্গতদের তালিকা করে ত্রাণ সহায়তার কথা জানালেন জেলা প্রশাসক।
চারশো মেট্রিক টন চালের ব্যবস্থা করেছি, সাতশো বস্তার উপরে শুকনো খাবারের ব্যবস্থা করেছি এবং যেই নিয়মিত আরও যেইগুলো সাহায্যগুলো, সাহায্য বলবো না আমরা ত্রাণ বলবো, এই ত্রাণগুলো দেওয়ার ব্যবস্থা করেছি।
আজকে দুপুর বারোটার তথ্য মতে তিস্তা নদীর ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমার পনেরো সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বন্যা পূর্বাভাস এবং সতর্কীকরণের তথ্য মতে আগামী আটচল্লিশ ঘন্টায় দেশে এবং উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় তিস্তা নদীর পানি বিপদসীমার উপরে বা নিচ দিয়ে প্রবাহিত হতে পারে।
বর্তমানে তিস্তার ডালিয়া ব্যারেজ পয়েন্টে বিপদসীমার নিচে প্রবাহিত হচ্ছে নদীর পানি। খুলে রাখা হয়েছে চুয়াল্লিশটি জলকপাট। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
দর্শক, প্রতিবেদনও যেমনটি দেখছিলাম, এ বিষয়ে আরও খবরাখবর জানবো আমার সহকর্মী আনিসুর রহমানের কাছ থেকে। তিনি খোঁজ খবর রাখছেন। আনিস, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন। তিস্তায় পানির প্রবাহ কেমন দেখছেন এবং আর দুর্গতরা কি বলছেন, নিশ্চয়ই তাদের সঙ্গে কথা বলেছেন আপনি, একটু বিস্তারিত জানাবেন আমাদের সেখানকার খবরাখবর।
সোহা, আপনি যেটি বললেন যে আসলে দুর্গতরা চরম দুর্ভোগে রয়েছে। আমি আজকে সারাদিন দুর্গতদের সঙ্গে কথা বলেছি, তাদের বাড়িতে গিয়েছি। তারা কিন্তু এই যে আজকে যে গত রাত থেকে যে পানিগুলো তাদের বাড়িতে উঠেছে, এরপরে কিন্তু তাদের রান্না বান্না এবং চলাচলের মারাত্মক ক্ষতি হয়েছে। আমি যে জায়গাটিতে দাঁড়িয়েছিলাম সেটি কিন্তু একটু একটি কাঁচা সড়ক, এখান দিয়ে শত শত লোক যাতায়াত করতে, সেই সড়কে কিন্তু হাঁটু অথবা কোথাও কোমর পরিমাণ পানি এসেছে। বাড়িগুলো তো একই ঘটনা হয়েছে। আসলে এইসব লোক কিন্তু রান্না বান্না করতে পারতেছে না। অনেকে তাদের যে চৌকি আছে থাকার, সেখানে চুলো তুলে সেখানে রান্না করছেন, অনেকে বাঁধে আশ্রয় নিয়েছেন, অনেকে বিভিন্ন স্কুল আর প্রতিষ্ঠানে আশ্রয় নিয়েছেন। আর এভাবেই তাদের কিন্তু আজকে মানে যেহেতু তা পানি উঠেছে, তারা কিন্তু এভাবেই আছেন। আর আমি আরেকটু যদি আপনাকে জানিয়ে রাখি যে আমি এই বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে যে আসলে যারা বানভাসী মানুষ তাদের জন্য পর্যাপ্ত ত্রাণ রয়েছে। তারা অলরেডি দুই মানে প্রত্যেক উপজেলায় চল্লিশ মেট্রিক টন করে চাল দিয়েছেন বিতরণের জন্য, আর এরপরেও তাদের ত্রাণ রয়েছে বলে আমাকে জানিয়েছেন। এছাড়াও পানি উন্নয়ন বোর্ডের সঙ্গে কথা হয়েছে, তারা যেটি জানিয়েছেন যে পানি যেহেতু উজানে বৃষ্টি হচ্ছে, উজানে ঢলও, বৃষ্টি এবং ঢল আসলে পানি উঠানামা করবে এবং এটি আরও কয়েকদিন থাকতে পারে বলে আমরা জানতে পেরেছি। সোয়া।
আনিস, অনেক ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। হবিগঞ্জে গ্রেফতারের পর নৌকায় করে থানায় নেওয়ার সময় হাত করা পড়া অবস্থায় লাফ দিয়ে পালিয়েছে নয় হত্যা মামলার আসামি ও ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল মজিদ। দুপুরে বানিয়াচংয়ের বাঘাহাটা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, গত পাঁচ আগস্টে অভ্যুত্থান চলাকালে হবিগঞ্জে নয় জন ছাত্র জনতা হত্যার একটি মামলার আসামি কাগাপাশা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আব্দুল মজিদ। তাকে গ্রামের নিজ বাড়ি থেকে গ্রেফতারের পর নৌকা করে থানায় নেওয়া হচ্ছিল। এ সময় বাড়ির সামনের একটি হাওরে নৌকা থেকে হাত করা সহ লাফিয়ে পড়েন মজিদ। তাৎক্ষণিক আশপাশের কয়েকটি গ্রাম ঘেরাও করে অভিযান শুরু করে পুলিশ।
নাইন মার্ডার ছিল, ওর একজন আসামি ছিল আর কি এলাকায়। পরে আমরা ওই যে একজন সংবাদ দিছিল, পরে ওসি গেছিল ধরতে, পরে ধরে নিয়ে আসার পর ওই যে নৌকা থেকে লাফ দিয়ে দিছে। আমাদের অফিসার যারা ছিল ওরাও পড়ে গেছে পানির মধ্যে, পরে সাঁতরে চলে গেছে, হ্যান্ডকাপ সহ লাগানো ছিল তো হ্যান্ডকাপ সহই পালাইছে।
জুলাই অভ্যুত্থানের এই দিনে অগ্নিগর্ভ হয়ে ওঠে যমুনা পাড়ের জেলা সিরাজগঞ্জ। ছাত্র জনতার মিছিলে নির্বিচারে গুলি চালায় পুলিশ ও আওয়ামী লীগ। জ্বলে ওঠে প্রতিরোধের আগুন। সংঘাতে ছাত্র জনতা, সাংবাদিক ও তেরো পুলিশ সদস্য সহ একই দিনে নিহত হন উনত্রিশ জন। চিকিৎসাধীন অবস্থায় পরদিন মারা যান দুই পুলিশ সদস্য সহ আরও তিনজন। ঘটনার এক বছরেও অবৈধ অস্ত্রধারীদের বেশিরভাগই আসেনি আইনের আওতায়।
Sheikh হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ছাত্র জনতার আন্দোলনে তখন উত্তাল রাজপথ। চার আগস্ট সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সিরাজগঞ্জ শহরে জড়ো হতে থাকে আন্দোলনকারীরা। অন্যদিকে জেলা কার্যালয়ের সামনে অবস্থান নেয় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এক পর্যায়ে পুলিশের সাথে সংঘর্ষ শুরু হয় বিক্ষোভকারীদের। ঘণ্টাখানেক পর পিছু হটে পুলিশ। এ সময় ছাত্র জনতার উপর হামলা চালায় তৎকালীন সরকারদলীয় নেতাকর্মীরা। নির্বিচারে গুলি চালায় তারা। নিহত হন চারজন। সংঘাত ছড়িয়ে পড়ে রায়গঞ্জেও। আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এক সাংবাদিক সহ প্রাণ যায় ছয় জনের। পরদিন মারা যান আহত একজন। সেদিনের সেই ভয়াবহ স্মৃতি আজও ভুলতে পারেননি জেলাবাসী। শোকে কাতর স্বজন হারানো পরিবারের সদস্যরা।
কষ্ট হয়, কিন্তু একটা দিকে গর্ব যে আমার ছেলে দেশের জন্য জান দিয়েছে, সে শহীদ হয়েছে, সে অমর।
তার যে অভাবটা, সে অভাবটা মানে কোনো কিছু দিয়ে পূরণ করতে পারতেছি না।
যত তাড়াতাড়ি পারুক আসামি ধরে জানি তারা শাস্তি দেয়।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এই সন্ত্রাসী বাহিনীরা আমাদের ছাত্র ভাইরা যখন আসতেছিল তাদের উপর অতর্কিত হামলা চালায়।
আওয়ামী লীগের গুন্ডারা অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে মুহুর্মুহুর গুলি করেছে এবং এখানে রঞ্জু শহীদ হয়েছে, ওই পাশে কিন্তু লতিফ এবং সুমন সুমন শহীদ হয়েছে।
চতুর্দিক থেকে আমরা ভাগ করে দিয়েছি গ্রুপ, একসাথে বের হয়ে এসে যখন বাজারের স্টেশন থেকে পুলিশকে ধাওয়া করা হয়েছে, পুলিশ ময়দান ছেড়ে দিয়ে ব্রাকে চলে গেছে।
এদিন এনায়েতপুরে পুলিশের গুলিতে প্রাণ যায় তিন শিক্ষার্থীর। থানায় আক্রমণে মারা যান তেরো পুলিশ সদস্য। চিকিৎসাধীন অবস্থায় পরদিন মৃত্যু হয় আরও দুই পুলিশ সদস্যের। আইনশৃঙ্খলা বাহিনীর নিহত সদস্যদের পরিবারকে সরকারি অনুদান দেওয়ার পাশাপাশি তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে বলেও জানিয়েছেন পুলিশ সুপার। গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে জুলাই অভ্যুত্থানের মামলাগুলো।
সবগুলো মামলায় তদন্তাধীন আছে এবং আমরা তদন্ত করতেছি, তদন্ত করে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আমরা এখন হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ থেকে আমাদের পুলিশ হিসেবে জনমুখী করার চেষ্টা করছি।
সেদিন গুলি চালানো আওয়ামী লীগ নেতাকর্মীদের বেশিরভাগই ধরাছোঁয়ার বাইরে। পুলিশের লুট হওয়া অস্ত্রের বেশিরভাগই উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
লুটপাটকৃত আগ্নেয়াস্ত্র অধিকাংশই আমাদের উদ্ধার হয়েছে। শহীদ পরিবারদেরকে ইতিমধ্যে সরকার কর্তৃক দশ লক্ষ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হয়েছে। আগামী সপ্তাহের ভিতরে আরও বিশ লাখ টাকা করে প্রতি পরিবারকে দেওয়া হবে।
চব্বিশ সালের চার আগস্ট দিনভর সংঘর্ষের পর আগুনে পুড়িয়ে দেয়া সদর আসনের তৎকালীন এমপির বাসা থেকে উদ্ধার হয় তিনজনের মরদেহ। জাহিদ হাসান, যমুনা নিউজ।
দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট সিলেটের গোলাপগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে শহীদ হন ছয়জন। ঘটনার বছর পার হলেও এখনও স্মৃতি খুঁজে ফিরছেন শহীদ পরিবারের সদস্যরা। এক বছরেও বিচার কাজে উল্লেখযোগ্য অগ্রগতি না হওয়ায় হতাশ তারা। শাহিন আহমেদের ক্যামেরায় সিলেট থেকে জানাচ্ছেন নাবিল হোসেন।
গেল বছরের চার আগস্ট এক দফার দাবিতে সারা দেশের মতো উত্তাল হয়ে উঠেছিল সিলেটের গোলাপগঞ্জ উপজেলা। জনতার সম্মিলিত সে প্রতিবাদ থামাতে চলে গুলি, ঝরে ছয়টি তাজা প্রাণ। নিহতদের মধ্যে একজন শহীদ মিনহাজ। এক বছর পেরিয়ে গেলেও ছেলে হারানোর শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি তার বাবা মা।
দিবারাত্রি থাকতে রাত ঘুম হয় না, এক ঘন্টা কি আধা ঘন্টা ঘুম। এরার বিচার তাহলে আমি খুশি থাকব।
আরেক শহীদ জয় আহমেদের মা এখনও খুঁজে বেড়াচ্ছেন ছেলের স্মৃতি।
আইজ গড় আইলে তো বারো ইয়া কইলা না আম্মা আইছে, হলর ফুয়াইন বাড়তনে বারো গেলে মায়ের চিন্তা করবা না, ফুয়া গেছে কোনবা লাইব। হলেও মাই ডাকিরা হলর মারে আমার তো ডাকলে কি তৈব, আমার ইগুয়ে ডাক তো ডাকিরা।
গেল বছরের ঠিক এদিনেই সিলেটের গোলাপগঞ্জ উপজেলার এই সড়কটি ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়েছিল। আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে চাই কিভাবে শুরু হয়েছিল সেই সংঘর্ষ, কেনই বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত বেপরোয়া হয়ে উঠেছিল।
তখন দেখা হয়েছে যে পঞ্চায়েত লাগতাম না, তখন এগুলা এগুলো সাইডের যে মানুষগুলো আছিল এরা মানে সাইড লইছে, লইয়া মাঝে দিয়ে পথ লাইছে। আর পুলিশ যখন তার মাঝামাঝি আইছে তখন পিছ থেকে কিছু ইটা পড়ছে, আর পিছ থেকে পিছ থেকে ইটা পড়ার লগে লগে গুলি করা আরম্ভ করছে।
শব্দ নিয়ে আমরা চমকে উঠেছি, চমকে উঠে বাড়িতে বাড়িতে চাইছি, তখন দেখছি বিজিবি আর পুলিশ মার্চ করে ওদিকে আসছে। আমরা বন্দুক তাক করে কইছি তুমি যদি বাড়াও যে তোমার জানি আমরা শর্ট করবো।
এদিকে এই নারকীয় হত্যাকাণ্ডের বছর ঘুরলেও বিচারের অগ্রগতি নিয়ে হতাশ শহীদ স্বজনরা।
আমার বাইরে তো মারা হয়েছে, পুলিশ বিজিবি আছিল আর এসিলেন্ট আছিল। এসিলেন্টে পারমিশন দেওয়ায় পুলিশ আর বিজিবি মারছে। আমি তারা সঠিক বিচারটুকু চাইলাম।
তবে পুলিশ বলছে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে চলছে তদন্ত কাজ, চলতি মাসেই হবে দৃশ্যমান অগ্রগতি।
পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে রেঞ্জ ডিআইজি স্যার থেকে শুরু করে আমি নিজে, আমরা সবাই এই মামলাগুলো মনিটর করতেছি এবং এর মধ্যে বেশ কয়টা মামলার আপনার তদন্তের খুব উল্লেখযোগ্য ভালো অগ্রগতি আছে।
যে স্বপ্নে বিভোর হয়ে এমন আত্মদান, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসতে হবে সকলকে, এমন প্রত্যাশা শহীদ পরিবারগুলোর। নাবিল হোসেন, Jamuna news, সিলেট।
কুমিল্লার মুরাদনগরে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এক ধরনের মাফিয়াতন্ত্র কায়েম করেছেন বলে অভিযোগ করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। দুপুরে কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে মুরাদনগর থানায় হামলার মামলায় গ্রেফতার বিএনপি ও ছাত্রদলের তেরো নেতাকর্মীকে দেখতে যান তিনি। বলেন, মাফিয়াতন্ত্রের রাজনীতি বাংলাদেশের মানুষ মেনে নেবে না। ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ হয়েছে তার সাথে মুরাদনগরকে কোনোভাবেই পরিচয় করিয়ে দেওয়া যায় না বলে মন্তব্য করেন তিনি। এ সময় মহানগর বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব সহ ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নতুন বাংলাদেশের সাথে কুমিল্লা মুরাদনগর কোনোভাবে অ্যাডজাস্ট হচ্ছে না। উপদেষ্টা আসিফ মাহমুদ যে মাফিয়াতন্ত্র কায়েম করেছেন, সে মাফিয়াতন্ত্রের পরিণতি তাকে আগামীর বাংলাদেশে ভোগ করতেই হবে।
সিরাজগঞ্জে চোর সন্দেহে দুইজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। সিরাজগঞ্জ নৌ পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, রোববার রাতে নৌকায় গরু নিয়ে যমুনা নদী দিয়ে যাচ্ছিল দুই ব্যক্তি। এ সময় সন্দেহ হলে তাদের নৌকা আটকায় আশপাশের মাঝি জেলেরা। কথাবার্তায় সন্দেহ জোরদার হলে মাঝ নদীতেই তাদের পিটুনি দেয় ক্ষুব্ধরা। ঘটনাস্থলেই মারা যায় দুজন। তাদের মরদেহ শহীদ মনসুর আলী মেডিকেলে রাখা হয়েছে।
সারিয়াকান্দি থানায় চুরি করে ফেরার পথে হচ্ছে তাদেরকে ওইকে ধাওয়া দিছিল। পরে আইসা এদিকে গাজীপুরে কিছু পালায় আসছিল, ওখানে মারছে ওদেরকে ধরে, পরে এসে এখানে আর কি মারা গেছে।
সাতক্ষীরার লক্ষ্মীদারির সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত হয়েছেন এক বাংলাদেশি। ভোরে ভোমরায় বিএসএফ এর গুলিতে আহত হন আলমগীর হোসেন। তিনি উপজেলার উত্তরপাড়ার বাসিন্দা। আহতের স্বজনরা জানায়, জেলায় রাতভর বৃষ্টি হয়েছিল। ভোরের সীমান্ত এলাকায় মাছের ঘেরে যান আলমগীর। বিএসএফ জওয়ানরা তাকে দেখে গুলি ছোড়ে। এ সময় আলমগীর গুলিবিদ্ধ হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করে।
বিএসএফেরা অন্য চোরা কারবারিদের হয়তো তাড়াচ্ছিল, ভাই দেখছিল দাঁড়াই, ও তো বুঝতে পারিনি, ও দৌড়ও মারিনি, ও ওনাকে তো আমার ঘেরে আমি দৌড় মারবো কেন বুঝে উঠতে পারিনি, এজন্যই ওদের মানে গুলি করতে গিয়ে আমার ভাই লেগেছে।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের পুকুর থেকে শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহর মরদেহ উদ্ধারের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচারের দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, সাজিদকে হত্যা করা হয়েছে। সকালে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। বিভিন্ন সড়ক ঘুরে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। এ সময় তারা অভিযোগ করেন, সাজিদকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ফরেন্সিক ভিসেরা রিপোর্টেও সাজিদকে শ্বাসরোধ করে হত্যার পর পুকুরে ফেলে দেওয়ার সত্যতা মিলেছে দাবি করেন শিক্ষার্থীরা। এই হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি জানান তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। সকালে ক্যাম্পাসের প্যারিস রোডের রাবিস্থ মিল্লাত পরিবারের উদ্যোগে মানববন্ধন হয়। সেখানে শিক্ষার্থীরা বলেন, সাজিদের মরদেহ উদ্ধারের দশ দিন পার হলেও ইবি প্রশাসনের কোনো ব্যবস্থা নিতে না পারা চরম ব্যর্থতার পরিচয়। প্রশাসন যদি সুষ্ঠু তদন্তে ব্যর্থ হলে আরও জোরদার আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা।
তিন দফা দাবিতে সুনামগঞ্জে চলা অনির্দিষ্টকালের ধর্মঘট প্রত্যাহার করেছে পরিবহন শ্রমিকরা। দুপুরে সুনামগঞ্জ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ও শিক্ষার্থী এবং পরিবহন শ্রমিকদের নিয়ে বৈঠকে বসে প্রশাসন। পরে কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দেয় শ্রমিকরা। রোববার ভাড়া নিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে বাস শ্রমিকদের বাকবিতণ্ডা ও হাতাহাতি হয়। এর জের ধরে দুই ঘন্টা সড়ক অবরোধ করে রাখে পরিবহন শ্রমিকরা। সেনাবাহিনীর হস্তক্ষেপে সড়ক অবরোধ তুলে নিলেও রাতে কর্মবিরতির ডাক দেয় তারা। বন্ধ হয়ে যায় বাস, সিএনজি চালিত অটোরিকশা ও ভাড়ায় চালিত প্রাইভেট কার ও মাইক্রোবাস চলাচল। সকালে শহরের কয়েকটি পয়েন্টে যান চলাচলে বাধা দেয় পরিবহন শ্রমিকরা। ধর্মঘটের কারণে চরম ভোগান্তি পোহাতে হয় যাত্রীদের।
আইয়া ঘুরে গেলাম গা, গাড়ি পাইলাম না, কষ্ট করলাম, টিয়া পয়সা ভাঙলাম।
গতকালকে বাড়ি থেকে রওনা দিছি ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখানে আইয়া দেখি গাড়ি নাই, গাড়ি চলাচল নাই। এখন বাড়ি তো আর যাওয়া সম্ভব নাই এই বৃষ্টির মাঝে।
যারা চালাচ্ছে তাদেরকে বাধা দিচ্ছেন কেন? তারাও ধর্মঘট।
বরিশালে একদিনের ব্যবধানে ঘটেছে চাঞ্চল্যকর দুটি হত্যাকাণ্ড। ছেলের হামলায় নিহত হয়েছে বাবা, আবার বাবা মা হত্যা করেছে সন্তানকে। দুটি ঘটনার নেপথ্যেই উঠে এসেছে মাদকের ভয়াবহতার চিত্র। বিশেষজ্ঞরা বলছেন, মাদকের বিস্তার ঠেকাতে পারিবারিক সচেতনতার কোনো বিকল্প নেই। কাউসার হোসেনের প্রতিবেদন।
নামাজ পড়তে যাওয়ার পথে গেল সাতাশ জুলাই মাদকাসক্ত ছেলের হাতে খুন হন উজিরপুরের খাটিয়ালপাড়া গ্রামের শাহে আলম। একদিন পর বাকেরগঞ্জে ছেলেকেই পিটিয়ে হত্যার পর থানায় আত্মসমর্পণ করেন বাবা ও মা। তাদের বিশ বছর বয়সী হাসানও ছিল মাদকসেবী।
যাই দিয়ে ওর বাবা পিঠে আর ওর মা ধরে বইছে। আমি ওর বাবার পাও ধরছি জড়াই, বাবা ভাই তুই ওরে মারিস না।
ছুরি দিয়ে তার বাপের গলায় সে বসিয়ে দিয়েছে এবং এর পিছনের যে আসলে কি ঘটনা, তাদের মধ্যে কোনো দূরত্ব আছে কিনা।
বরিশাল সহ দক্ষিণাঞ্চলে বাড়ছে মাদকের ভয়াবহতা। নানা অপরাধে জড়াচ্ছে কিশোর থেকে তরুণরা, সাথে স্মার্টফোনের অপব্যবহারও ফেলছে নেতিবাচক প্রভাব।
মাদক সেবনের কারণে ব্রেনের বিভিন্ন ধরনের রাসায়নিক উপাদান যেমন নিউরোট্রান্সমিটার, ডোপামিন, সেরোটোনিন এটার ক্ষরণ বেড়ে যায়, যার ফলশ্রুতিতে একটি মানুষ যখন খারাপ কাজ করে এর ভিতরে সে আনন্দ খুঁজে পায়।
মাদক সমাজ ধ্বংস করে, রাষ্ট্র ধ্বংস করে, পরিবার ধ্বংস করে, ব্যক্তি জীবনকে ধ্বংস করে। মাদকাসক্তের মূল কারণ হলো মানুষের নীতি নৈতিকতার অবক্ষয়।
প্রত্যেকটা ধর্মের মধ্যেই যদি মাদককে নিয়ে আমরা যদি বিস্তারিত আলোচনা করি বা বিভিন্ন সভা সেমিনার করি, তাহলে এই মাদক থেকে পরিত্রাণ পাওয়ার একটা উপায় আছে।
আইনশৃঙ্খলা বাহিনী বলছে মাদক রোধে কাজ করছেন তারা, তবে পারিবারিক সচেতনতা বাড়াতে হবে সবার আগে।
যে পর্যায়ে আমরা আমাদের কার্যক্রম চলছে এটা অতটা সন্তুষ্ট নয়, তারপর যা চলছে আমাদের, তো এই আমার মনে সচেতনতা খুব ইম্পর্ট্যান্ট হয়ে গিয়েছে যে আমার পারিবারিকভাবে, তারপর আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এবং কি সামাজিকভাবে।
বরিশালে মাদকাসক্তদের স্বাভাবিক জীবনে ফেরাতে কাজ করছে বেশ কয়েকটি নিরাময় কেন্দ্র।
মাদকাসক্তি এই রোগটা ডায়াবেটিক্সের মতো, এইটা কখনোই নিরাময় হয় না, এটা নিয়ন্ত্রণ হয়। এইটা মানতে চায় না সবাই, মনে করে যে নিরাময় কেন্দ্রে চিকিৎসায় দিলেই ছেলে ভালো হয়ে যাবে, কিন্তু এই আসক্তিজনিত রোগটা কখনোই ভালো হবে না, এটা নিয়ন্ত্রণ হবে।
কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।
বেহাল সড়ক আর সেতুর অভাবে ভোগান্তিতে কুড়িগ্রামের রৌমারী উপজেলার সীমান্তবর্তী ত্রিশ গ্রামের মানুষ। উপজেলা শহরের সাথে যোগাযোগের নেই সুব্যবস্থা। ঝুঁকি নিয়ে সাঁকো পার হওয়ার ঘটনা ঘটছে ছোট বড় দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, যাতায়াত অসুবিধার কারণে সুস্বাস্থ্য নিশ্চিত হচ্ছে না। শিক্ষা খাতেও পিছিয়ে পড়ছেন তারা। সমাধানের আশ্বাস মিললেও বাস্তবায়ন হয়নি।
একদিকে বেহাল সড়ক, অন্যদিকে নেই সেতু। দুর্ভোগে কুড়িগ্রামের রৌমারী উপজেলার তিন ইউনিয়নের অর্ধ লক্ষাধিক বাসিন্দা। উপজেলার হলহলিয়া নদীর উপর সেতু না থাকায় এলাকাবাসীর উদ্যোগে নির্মিত চারশো ফুট বাঁশের সাঁকো দিয়েই চলছে পারাপার। প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে চলাচল করছেন চর শোলমারি, সাহেবের আলগা ও দাঁতভাঙা ইউনিয়নের অন্তত তিরিশ গ্রামের মানুষ।
আমি অসুস্থ হয়েছে, ডাক্তারখানাত নিয়ে যাবো, নিয়ে যেতে পাই না, এই ভের কাদো গাড়ি যায় না। ফের ডাক্তারও ফোন দিছি, ডাক্তারও এসে না।
ঝড় বৃষ্টি হলে রাস্তাঘাটে বের হওয়া যায় না, গর্ভবতী একটা মহিলা হলে নিয়ে যাওয়া যায় না, তা গাড়ি ঘোড়া চলে না।
গাড়ি উল্টে গেল, উল্টে গেলে দেখা যায় যে ড্রাম ভেঙে গেল, ড্রাম ভাঙে, বিয়ারিং ভাঙে, চাকা উল্টে, তারপর ওই যে ভিতরে যে ব্যাটারি আছে, পাঁচটা ব্যাটারির দাম আশি হাজার, ব্যাটারি অনেক সময় ফুটো হয়, পানি পড়ে যায়।
প্রায় পনেরো বিশ বছর থেকে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তার কাছে বলা হয়, কিন্তু আমরা বাস্তবায়ন পাইনি।
নৌকা ও কাঁচা রাস্তা দিয়ে তিন ইউনিয়ন থেকে উপজেলা শহরে যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। বর্ষায় ভোগান্তি বাড়ে কয়েক গুণ। স্থানীয়রা বলছেন, জনপ্রতিনিধিরা বিভিন্ন সময় প্রতিশ্রুতি দিলেও প্রত্যাশা পূরণ হয়নি।
তিনটে ইউনিয়নে চোদ্দ পনেরোটা স্কুল কলেজ আছে, এর মধ্যে ছাত্রছাত্রী লেখাপড়া করতে পারে না, যাইতে পারে না, আসতে পারে না, তার মধ্যে বাল্যবিবাহ হতে হচ্ছে।
এই নদীটার কারণে মন প্রতি একশো টাকার কম বেশি দিতে হয় আমাদের ক্যারিং কস্ট। কিনতে গেলে একশো টাকা বেশি, আবার বেচতে গেলে একশো টাকা কম।
এ পর্যন্ত হয় নাই, জানি না আমরা বাইচা থাকতে হবে কিনা, আর কোনো আদমেক বিশ্বাস করি না।
স্থায়ীভাবে ব্রিজটা করে দিলে এই এলাকার কৃষি পণ্য যাতায়াত করার সুবিধা হবে, ছাত্রছাত্রী স্কুল কলেজে লেখাপড়া করতে সুবিধা হবে।
সেতুর জন্য জেলা প্রশাসনের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে, জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এখানে ব্রিজ করার জন্য আমরা প্রকল্প হিসেবে আমরা তালিকা পাঠিয়েছি। আশা করছি এই অর্থ বছরেই এই প্রকল্পের কাজ আমরা শুরু করতে পারবো।
স্থানীয়দের অভিযোগ, অনুন্নত যোগাযোগ ব্যবস্থার কারণে মিলছে না কৃষিপণ্যের ন্যায্য মূল্য। স্বাস্থ্যসেবা ও শিক্ষাক্ষেত্রেও পিছিয়ে পড়ছে এই জনপদ।
Sabrina Liza, Jamuna news.
July গণঅভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত, দোয়া সহ বিভিন্ন কর্মসূচিতে পালিত হচ্ছে রক্তাক্ত মুন্সিগঞ্জ দিবস। সকালে শহরের ইসলামপুরে তিন শহীদের কবর জিয়ারত করেন জেলা প্রশাসন, পুলিশ ও নিহতদের স্বজনরা। পরে কৃষি ব্যাংক চত্বরে সমাবেশ ও বৃক্ষরোপণের আয়োজন করা হয়। এছাড়াও জুলাই শহীদদের স্মরণে দোয়া মাহফিলের আয়োজন করে স্থানীয় বিএনপি ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গত বছর এই দিনে মুন্সিগঞ্জের ছাত্র জনতার উপর হামলা চালায় পুলিশ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এতে প্রাণ হারান রিয়াজুল, সজল ও ডিপজল। আহত হন পাঁচ শতাধিক মানুষ। ভয়াল সেই স্মৃতি আজও তাড়িয়ে ফেরে আহত ও নিহতদের স্বজনদের। ওই দিনের ঘটনায় তিনটি হত্যাসহ মোট আটটি মামলা হয়। দ্রুত বিচারের দাবি জানিয়েছেন স্বজনরা।
আমি লিখে পোলা হয় আয়া ওর একেলে ওয়ালের ভিতরে ঠেকাইলো, ঠেকার পর এনে গুলিটা করলো, ওলারে যে মারছে, যে খুন করছে, তাগো আমি বিচার চাই।
আটটি মামলা এ পর্যন্ত রুজু হয়েছে। এই ঘটনায় ভিডিও, ছবি ইত্যাদি সংগ্রহ করে আসামিদের শনাক্ত করা হয়েছে।
আর দর্শক, এ ছিল সংবাদ সারা দেশে।